প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ বিশ্বব্যাপী সকল মানুষ করোনা ভাইরাস নিয়ে চিন্তিত। বন্ধ হয়ে গেছে শ্রেণীকক্ষে পাঠদান কর্মসূচি। এরই মাঝে আমরা চেষ্টা করছি দূরশিক্ষণের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদেরকে পাঠদান করতে। এরই ধারাবাহিকতায় আজকে আমাদের আট নম্বর লেকচার নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমি Mohammad Nurul Haque Bhuiyan, junior instructor, Mymensingh polytechnic institute. তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা আজকে কোন অধ্যায় নিয়ে কথা বলবো সেটা একটু দেখে নিই। আজকে আমরা কথা বলবো অধ্যায় এগারো, শব্দ ও শব্দের বেগ নিয়ে। এই অধ্যায়ে আজকে আমরা যা যা শিখব তা হচ্ছে শব্দ কি, শব্দের উৎপত্তি কিভাবে হয়, শব্দ চলাচলের জন্য মাধ্যমের প্রয়োজন, তরঙ্গ বা ওয়েভ, শব্দ সঞ্চালন কৌশল এবং শব্দের বিভিন্ন ব্যবহার নিয়ে আজকে তোমাদের সাথে আমি কথা বলবো। তো চলো প্রথমে আমরা দেখে নিই আজকে আমাদের প্রথম যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে শব্দ কি। তো তোমরা দেখো স্ক্রিনে দেখা যাচ্ছে যে শব্দ এক প্রকার শক্তি যা কোনো কম্পমান বস্তু থেকে উৎপন্ন হয়ে আমাদের কানে শ্রবণের অনুভূতি জাগায়। তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ যে আমরা যখন কথা বলি তখন আমাদের গলার ভোকাল কর্ড বা স্বরতন্ত্র কম্পিত হয় এবং এই কম্পন বাতাসের মধ্যে অনুদৈর্ঘ্য তরঙ্গ সৃষ্টি করে। এই তরঙ্গ যখন আমাদের কানের পর্দায় আঘাত করে তখন মস্তিষ্কের শ্রবণ স্নায়ু আমাদেরকে শ্রবণের অনুভূতি জাগায়। তো তরঙ্গ বিষয়টা কি সেটা আমরা একটু পরেই জানতে পারবো। চলো আমরা দেখি পরের টপিকসটা কি আছে আমাদের। পরের টপিকসটা আছে যে শব্দের উৎপত্তি কিভাবে হয় এটা আমরা এখন জানবো। শব্দের উৎপত্তি হয় বস্তুর কম্পনের ফলে। আমরা যখন কোনো বস্তুকে আঘাত করি কিংবা কম্পনের সৃষ্টি করি তখনই শব্দ উৎপন্ন হয়। শব্দের উৎসকে লক্ষ্য করলে দেখা যাবে যে বস্তু যতক্ষণ কাঁপতে থাকে ততক্ষণ শব্দ শোনা যায়। অন্যদিকে যখন শব্দ উৎস স্থির থাকে অর্থাৎ কম্পন হয় না তখন আর শব্দ শোনা যায় না। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ বিভিন্ন শব্দের উৎস। এখানে কয়েকটা শব্দের উৎসের চিত্র দেওয়া আছে। দেখো, এটা একটা ঘন্টা, এটা একটা স্পিকার এবং এটা বেহালা বাজাচ্ছে এক লোক, আর এটা হলো একটা সুরশলাকা কম্পিত হচ্ছে। এইভাবে বিভিন্ন বস্তুর কম্পন কম্পনে বিভিন্ন রকম শব্দ উৎপন্ন হয়। এটা হচ্ছে শব্দের উৎপত্তি কারণ। এখন আমরা দেখব শব্দ চলাচলের জন্য মাধ্যমের প্রয়োজন। মাধ্যম বলতে আমরা এখানে কঠিন, তরল এবং বায়বীয় মাধ্যমকে বোঝাচ্ছি, যেটা কঠিন মাধ্যমে শব্দের গতিবেগ সবচেয়ে বেশি।
অর্থাৎ পাথরের শব্দের গতিবেগ সেকেন্ডে প্রায় ছয়শো ছয় হাজার মিটার সরি ছয় হাজার মিটার। অর্থাৎ কঠিন মাধ্যমে শব্দের সবচেয়ে গতিবেগ বেশি এবং প্রায় ছয় হাজার মিটার। অর্থাৎ আমরা যদি এটা এভাবে চিন্তা করি যে কঠিন মাধ্যমে শব্দ সেকেন্ডে প্রায় ষাটটি ফুটবল স্টেডিয়ামের সমান দূরত্ব অতিক্রম করতে পারে। এটা থেকে তোমরা নিশ্চয়ই বুঝতেছো যে কঠিন মাধ্যমে শব্দ গতিবেগ সবচেয়ে বেশি। আমরা একটা চিত্র দেখি, এখানে দেখাচ্ছে যে কঠিন মাধ্যমে শব্দের গতিবেগ এর একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে শব্দ সঞ্চালিত হচ্ছে কঠিন মাধ্যমে। এখন আমরা দেখব যে তরল মাধ্যমে শব্দের গতিবেগ কেমন। তরল মাধ্যমে শব্দের গতিবেগ কঠিন মাধ্যমের থেকে অনেক কম। পানিতে শব্দের গতিবেগ সেকেন্ডে প্রায় পনেরোশো মিটার। এক সেকেন্ডে শব্দ প্রায় পনেরোটি ফুটবল স্টেডিয়ামের সমান দূরত্ব অতিক্রম করতে পারে। এটা থেকে আমরা এই জিনিসটা বুঝতে পারি। খেয়াল করো, আমরা তরল মাধ্যমে শব্দ কিভাবে সঞ্চালিত হয় সেটা দেখাচ্ছি যে তরল মাধ্যমে শব্দের গতিবেগ কঠিন মাধ্যমের চেয়ে একটু কম হয়। পানিতে শব্দের গতিবেগ সেকেন্ডে প্রায় প্রতি সেকেন্ডে পনেরোশো মিটার, অর্থাৎ এক সেকেন্ডে শব্দ প্রায় পনেরোটি ফুটবল স্টেডিয়ামের সমান দূরত্ব অতিক্রম করতে পারে। এবার আমরা দেখব বায়ু মাধ্যমে শব্দের গতিবেগ সবচেয়ে কম। বায়ুতে শব্দের গতিবেগ সেকেন্ডে প্রায় তিনশো চল্লিশ মিটার, অর্থাৎ এক সেকেন্ডে শব্দ প্রায় তিনটি মাত্র ফুটবল স্টেডিয়াম অতিক্রম সমান দূরত্ব অতিক্রম করতে পারে। দৈনন্দিন জীবনে আমরা যে শব্দ শুনি তা প্রায় সবই বায়ু মাধ্যমে প্রবাহিত হয়। এটা তোমরা জানো যে আমাদের বাকযন্ত্রে থেকে উচ্চারিত ধ্বনি বায়ুর মাধ্যমে প্রবাহিত হয়ে কানে আসে বলে আমরা শব্দ শুনতে পাই বা কথা শুনতে পাই। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ যে বায়ু মাধ্যমে বায়ুর অণুগুলি কম্পিত হচ্ছে, যার ফলে শব্দ এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হচ্ছে। এই চিত্রটার মাধ্যমে তোমরা খেয়াল করো, বায়ু মাধ্যমে শব্দ সঞ্চালনের কৌশল দেখানো হচ্ছে। বায়ুর অণুগুলি কম্পিত হচ্ছে এবং সংকোচন প্রসারণের ফলে একটা অণু আরেকটা অণুর সাথে স্থিতিস্থাপক ধাক্কার ফলে শব্দ সঞ্চালিত হয়। এবার আমরা দেখব যে মাধ্যম, খেয়াল করার একটা কথা এখানে, যে মাধ্যম যত ঘন শব্দের গতিবেগ তত বেশি, মাধ্যম যত হালকা শব্দের গতিবেগও তত হালকা হয়। এখানে আমরা খেয়াল করি যে বিভিন্ন মাধ্যমে শব্দের গতিবেগ, শব্দের বেগ কঠিন মাধ্যম সবচেয়ে বেশি, তরল মাধ্যমে একটু কম এবং বায়বীয় মাধ্যমে সবচেয়ে কম। এটা আমরা একটু আগে দেখছি। তোমরা এই চিত্রটা থেকে দেখো, খেয়াল করো, এখানে একটা অ্যানিমেশন দেখানো হচ্ছে যে কঠিন মাধ্যমে শব্দের গতিবেগটা সবচেয়ে বেশি, তরল মাধ্যমে কম এবং বায়বীয় মাধ্যমে আরো কম। বিভিন্ন মাধ্যমে শব্দের গতিবেগ গতিবেগের এই বিভিন্নতার কারণ কি? এর কারণ হলো মাধ্যমের অণুগুলোর কম্পনের মাত্রা।
মাধ্যমের অণুগুলো কম্পনের মাত্রার উপর নির্ভর করে শব্দের গতিবেগ করে। কঠিন পদার্থের অণুগুলি তোমরা জানো খুব সহজেই পার্শ্ববর্তী অণুকে কম্পিত করতে পারে, অর্থাৎ কঠিন পদার্থের অণুগুলো খুব কাছাকাছি থাকে, কারণ এদের আন্তঃআণবিক শক্তি বা আন্তঃআণবিক বলটা খুব বেশি থাকে, ফলে তরঙ্গ দ্রুত সামনে অগ্রসর হতে পারে। তোমরা এখানে দেখছো যে কঠিন পদার্থের অণুগুলোর গতিবেগ সবচেয়ে বেশি থাকার ফলে শব্দের বেশি সঞ্চালিত হয়। কঠিন পদার্থের অণুগুলো খুব সহজেই কাছাকাছি থাকে বলে একটা অণু আরেকটা অণুকে খুব সহজেই কম্পিত করতে পারে, ফলে শব্দ তরঙ্গ খুব দ্রুত সামনের দিকে অগ্রসর হতে পারে। কিন্তু বায়বীয় মাধ্যমে অণুগুলির মধ্যে আকর্ষণ বল কম থাকে বলে কম্পন অপেক্ষাকৃত ধীরে হয় এবং তরঙ্গের বেগটা হ্রাস পায়। এটা আমরা দেখলাম যে মাধ্যমের মাধ্যম যত ঘন হবে শব্দের গতিবেগ তত বেশি হবে এবং মাধ্যম যত হালকা হবে শব্দের গতিবেগ তত কম হবে। আমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি যে একটি বায়ু শূন্য জারের মধ্যে একটা ঘন্টা বাজলে কি ঘটবে। তোমরা খেয়াল করো যে একটি বায়ু শূন্য জারের মধ্যে একটা চিত্র এখানে দেখানো হচ্ছে যে একটি বায়ু শূন্য জারের মধ্যে একটি ঘন্টা বাজলে কি হবে, বাইরে থেকে কি ওই ঘন্টার শব্দ শোনা যাবে? বাইরে থেকে এই ঘন্টার শব্দ শোনা যাবে? তোমাদের একটা প্রশ্ন করা হয়েছে যে আসলে উত্তরটা হচ্ছে যে বাইরে থেকে ওই ঘন্টার শব্দ শোনা যাবে না, কারণ শব্দ সঞ্চালনের জন্য মাধ্যমের প্রয়োজন হয়। শূন্য মাধ্যমে অর্থাৎ যেখানে কোনো অণু থাকে না সেখানে শব্দ শোনা যায় না। চিত্রে একটি কাচের পাত্রে একটি ঘন্টা দেখানো হচ্ছে যাতে বৈদ্যুতিক প্রবাহ চালনা করলে, অর্থাৎ আমরা ইলেকট্রিক প্রবাহ যদি চালনা করি তাহলে হাতুড়ি দ্বারা আঘাতপ্রাপ্ত হয় এবং শব্দ শোনা যায়। এখন একটি ভ্যাকুয়াম পাম্প, ধরো এটা একটা ভ্যাকুয়াম পাম্প, এই ভ্যাকুয়াম পাম্প দিয়ে যদি কাচ পাত্র থেকে বাতাস বের করা হয় তবে শব্দের তীক্ষ্ণতা কমতে থাকে, আস্তে আস্তে শব্দের তীক্ষ্ণতা কমতে থাকে এবং সমস্ত বায়ু বের করে নিলে আর কোনো শব্দ শোনা যাবে না। পুনরায় যদি তুমি কাচ পাত্রে বাতাস প্রবেশ করাও তবে শব্দের তীক্ষ্ণতা আস্তে আস্তে বাড়বে থাকে। এ থেকেই প্রমাণিত হয় যে শব্দ সঞ্চালনের জন্য আমাদের মাধ্যম প্রয়োজন হয়, অর্থাৎ মাধ্যম ছাড়া শব্দ সঞ্চালিত হতে পারে না। তাহলে আমরা দেখলাম যে শব্দ সঞ্চালনের জন্য অবশ্যই স্থিতিস্থাপক মাধ্যমের প্রয়োজন। এবার আমরা দেখব শব্দ সঞ্চালনের কৌশল, অর্থাৎ শব্দ কিভাবে সঞ্চালিত হয়, কোন কৌশলে শব্দের বা কোন মেকানিজমের মাধ্যমে শব্দ সঞ্চালিত হয়। এই শব্দ সঞ্চালনের কৌশল জানার আগে আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে তরঙ্গ বা ওয়েভ কি। তো চলো আমরা প্রথমেই জেনে নিই তরঙ্গ বা ওয়েভ কি। তোমরা আগের ক্লাসে দশম অধ্যায়ে এই বিষয় সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছো যে তরঙ্গ, আগের চ্যাপ্টারটা তরঙ্গের ছিল। তারপর আমি এখানে আবার তরঙ্গ নিয়ে তোমাদের একটু মনে করা দেওয়ার চেষ্টা করছি যে তরঙ্গটা একটু ভালো করে বুঝে, তরঙ্গটা না বুঝলে এটা শব্দ সঞ্চালনের কৌশল ভালো করে বোঝা যাবে না।
তরঙ্গ হচ্ছে পর্যাবৃত্ত আন্দোলন বা স্পন্দন কোনো মাধ্যমের মধ্য দিয়ে অগ্রসর হয়ে যদি শক্তির স্থানান্তর ঘটায় কিন্তু মাধ্যমের কণাসমূহের স্থায়ী স্থানান্তর ঘটে না, তবে তাকে তরঙ্গ বলে। যেমন আলোক তরঙ্গ, পানি তরঙ্গ, শব্দ তরঙ্গ। তোমরা কথাটা আবার ভালো করে খেয়াল করো যে পর্যাবৃত্ত আন্দোলন কোনো মাধ্যমের মধ্য দিয়ে অগ্রসর হয়ে যদি শক্তির স্থানান্তর ঘটায় কিন্তু মাধ্যমের কণাসমূহের স্থায়ী স্থানান্তর ঘটে না, অর্থাৎ কণাসমূহ নিজস্ব অবস্থানেই থাকে, শুধুমাত্র এক প্রান্ত থেকে আরেক প্রান্তে শক্তি স্থানান্তর ঘটায়, তাহলে তাকে আমরা বলি তরঙ্গ। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি আলোক তরঙ্গ, পানি তরঙ্গ এবং শব্দ তরঙ্গ ইত্যাদি। তোমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, যে একটা অ্যানিমেশনে দেখতে পাচ্ছ যে একটা অণু আরেকটা অণুর সাথে কম্পিত হচ্ছে এবং সেই অণুটা পাশের অণুর সাথে স্থিতিস্থাপক ধাক্কা লাগছে এবং সেই অণুটা পাশের অণুটা আরেকটা অণুর সাথে স্থিতিস্থাপক ধাক্কা লাগছে, এভাবে সামনের দিকে অগ্রসর হচ্ছে। কিন্তু খেয়াল করে দেখো অণুসমূহের স্থান পরিবর্তন হচ্ছে না, কিন্তু শব্দটা বা শক্তিটা এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হচ্ছে। তরঙ্গের মাধ্যমে মূলত আন্দোলিত মাধ্যমের কণাসমূহের কম্পন গতিশক্তি ব্যতীত আর কোনো কিছুই অগ্রসর হয় না। এখানে গতিশক্তিটাই ট্রান্সফার হয় বা গতিশক্তিটাই অগ্রসর হয়। যখন কোনো মাধ্যমে একটি কণাকে কম্পিত করা হয়, সেই কম্পন এক কণা হতে অন্য কণায় সঞ্চালিত হতে থাকে, কারণ মাধ্যমের কণাসমূহের মধ্যে আন্তঃআণবিক বল ক্রিয়া করে। এই জন্যই মাধ্যমের কণাসমূহের মধ্যে আন্তঃআণবিক বল ক্রিয়া করার কারণেই এক কণা হতে অন্য কণায় শক্তি সঞ্চালিত হতে থাকে। আমরা এখানে আরেকটা চিত্র দেখতে পাচ্ছি, খেয়াল করো কথাটা ভালো করে, যে যখন কোনো মাধ্যমের একটি কণাকে কম্পিত করা হয়, সেই কম্পন এক কণা হতে অন্য কণায় সঞ্চালিত হতে থাকে, কারণ মাধ্যমের কণাসমূহের মধ্যে আন্তঃআণবিক বল ক্রিয়া করে। আর তরঙ্গের মাধ্যমে মূলত আন্দোলিত মাধ্যমের কণাসমূহের কম্পন শক্তি ব্যতীত অন্য কিছু অগ্রসর হয় না, এখানে শুধু কম্পন শক্তিটাই অগ্রসর হয়। এখন আমরা জানবো তরঙ্গের প্রকারভেদ। তরঙ্গ কয় প্রকারের হতে পারে? মাধ্যমের প্রয়োজনীয়তার ভিত্তিতে তরঙ্গ দুই প্রকার। প্রথম হচ্ছে যান্ত্রিক তরঙ্গ বা মেকানিক্যাল ওয়েভ। যান্ত্রিক তরঙ্গটা হচ্ছে যেসব তরঙ্গ সঞ্চালনের জন্য স্থিতিস্থাপক জড় মাধ্যমের প্রয়োজন হয় তাদেরকে আমরা বলি যান্ত্রিক তরঙ্গ। যেমন পানি তরঙ্গ, স্প্রিং তরঙ্গ, শব্দ তরঙ্গ। খেয়াল করো যে যান্ত্রিক তরঙ্গগুলো হচ্ছে যেসব তরঙ্গ সঞ্চালনের জন্য জড় মাধ্যমের প্রয়োজন হয়, অর্থাৎ স্থিতিস্থাপক জড় মাধ্যম ছাড়া তরঙ্গ সঞ্চালিত হতে পারে না, সেই তরঙ্গকে আমরা বলি যান্ত্রিক তরঙ্গ। যেমন পানি তরঙ্গ, আমরা একটা উদাহরণ দেখি, স্প্রিং তরঙ্গ এবং শব্দ তরঙ্গ, এরা হচ্ছে যান্ত্রিক তরঙ্গ বা মেকানিক্যাল ওয়েভ। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ যে পানি তরঙ্গ, স্প্রিং তরঙ্গের একটা চিত্র দেখানো হচ্ছে এবং এখানে শব্দ তরঙ্গের একটা বাতাসের মাধ্যমে শব্দ কিভাবে সঞ্চালিত হয় এটা দেখানো হচ্ছে। তাহলে আমরা জানলাম যে মাধ্যমের প্রয়োজনীয়তার ভিত্তিতে তরঙ্গ দুই প্রকার, একটা হচ্ছে যান্ত্রিক তরঙ্গ আর অপরটা হচ্ছে তড়িৎ চুম্বক তরঙ্গ অর্থাৎ ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, যেসব তরঙ্গ সঞ্চালনের জন্য জড় মাধ্যমের প্রয়োজন হয় না তাদেরকে আমরা বলি তড়িৎ চুম্বক তরঙ্গ বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যেমন আলোক তরঙ্গ, তাপ তরঙ্গ, এটি হচ্ছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তোমরা জানো যে ভূপৃষ্ঠ থেকে অনেক উপরে গেলে সেখানে আর কোনো বায়ুমণ্ডল থাকে না। তাহলে সূর্য থেকে আলো বা তাপ কিভাবে পৃথিবীতে আসে? সূর্য থেকে আলো বা তাপ আসে এই তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মাধ্যমে, কারণ ওখানে কোনো জড় মাধ্যম নেই। কিন্তু সূর্য থেকে অতিবেগুনি রশ্মি, তারপরে এক্স রে রশ্মি, গামা রশ্মি, এগুলো আসে হচ্ছে আলোক তরঙ্গ বা তাপ তরঙ্গ, এগুলো আসে হচ্ছে এই মেকানিক্যাল সরি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে। অর্থাৎ যেসব তরঙ্গ সঞ্চালনের জন্য জড় মাধ্যমের প্রয়োজন হয় না তাদেরকে আমরা বলি তড়িৎচুম্বকীয় তরঙ্গ। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি আলোক তরঙ্গ। তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ যে আলোক তরঙ্গ কিভাবে যাচ্ছে। তারপরে হচ্ছে দেখো তোমরা তাপ আসতেছে কিভাবে পৃথিবীতে, এটা হচ্ছে তড়িৎচুম্বকীয় তরঙ্গের মাধ্যমে এই ঘটনাগুলো ঘটে। তো আমরা জানলাম যে তরঙ্গ দুই প্রকার, তড়িৎচুম্বকীয় তরঙ্গ আর একটা হচ্ছে, তোমরা খেয়াল করো আবার, যে যান্ত্রিক তরঙ্গ এবং তড়িৎচুম্বকীয় তরঙ্গ। এখন আমরা দেখব সঞ্চালনের দিকের ভিত্তিতে তরঙ্গ আবার দুই প্রকার, যেমন অনুদৈর্ঘ্য তরঙ্গ, একটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। আগে দেখলাম আমরা তরঙ্গ যান্ত্রিক তরঙ্গ এবং তড়িৎচুম্বকীয় তরঙ্গ, এখন আমরা দেখলাম অনুদৈর্ঘ্য তরঙ্গ। সঞ্চালনের দিকের ভিত্তিতে তরঙ্গ আবার দুই প্রকার, অনুদৈর্ঘ্য তরঙ্গ যেমন যেসব তরঙ্গ মাধ্যমের কণাসমূহের কম্পনের দিকের সাথে সমান্তরালে অগ্রসর হয় তাদেরকে আমরা বলি অনুদৈর্ঘ্য তরঙ্গ। যেমন শব্দ তরঙ্গ, স্প্রিং তরঙ্গ, এরা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ এখানে। অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে যেসব তরঙ্গ মাধ্যমের কণাসমূহের কম্পনের দিকের সাথে সমান্তরালে অগ্রসর, অর্থাৎ মাধ্যমের কণা, এখানে চিত্রটার দিকে খেয়াল করো যে মাধ্যমের কণাসমূহের কম্পনের দিকের সাথে তরঙ্গটা যাচ্ছে সমান্তরালে, যদি এরকম তরঙ্গ হয় তাহলে আমরা বলি এটাকে অনুদৈর্ঘ্য তরঙ্গ। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি শব্দ তরঙ্গ একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ, স্প্রিং তরঙ্গ ইত্যাদি। আমরা একটা চিত্র দেখি যে এখানে খেয়াল করো যে অনুদৈর্ঘ্য তরঙ্গের বিষয়টা বোঝানো হচ্ছে যে তরঙ্গের মাধ্যমের কণাসমূহের কম্পনের দিকের সাথে, যে কম্পনটা যেদিকে যাচ্ছে মাধ্যমের কণার দিকের সাথে সমান্তরালে অগ্রসর হয়, যদি এরকম তরঙ্গ থাকে তাহলে আমরা এটাকে বলি অনুদৈর্ঘ্য তরঙ্গ। এবার আমরা দেখব দুই নম্বর কথাটা, সেটা হচ্ছে যে অনুপ্রস্থ তরঙ্গ। সঞ্চালনের দিকের উপর ভিত্তি করে আমাদের তরঙ্গ দুই প্রকার, একটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, একটা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। এখন আমরা দেখব অনুপ্রস্থ তরঙ্গটা কি। যেসব তরঙ্গ মাধ্যমের কণাসমূহের কম্পনের দিকের সাথে সমকোণে অগ্রসর হয় তাদেরকে আমরা বলি অনুপ্রস্থ তরঙ্গ বা আর তরঙ্গ। যেমন দেখো আলোক তরঙ্গ, পানি তরঙ্গ, এরা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। আমরা একটা চিত্রে খেয়াল করছি করতেছি যে মাধ্যমের কণাসমূহের সাথে কম্পনের দিকটা সমকোণে হচ্ছে, অর্থাৎ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সমকোণে যায়, তাহলে আমরা এটাকে বলতে পারি অনুপ্রস্থ তরঙ্গ।
এখন খেয়াল করো, এই অনুপ্রস্থ তরঙ্গের বিষয়টা একটা স্প্রিং এর কম্পন দেখানো হচ্ছে এখানে, এবং কম্পনের দিক কণাসমূহের তরঙ্গের মাধ্যমের কণাসমূহের কম্পনের দিকের সাথে এই স্প্রিংটার কম্পনের দিকের সাথে সমকোণে অগ্রসর হয়। যদি মাধ্যমের কণাসমূহ কম্পনের দিকের সাথে মাধ্যমের কণাসমূহ যদি সমকোণে এরকম ভাবে অগ্রসর হয়, তাহলে আমরা এটাকে বলি অনুপ্রস্থ তরঙ্গ। এবার আমরা দেখি এই যে অনুপ্রস্থ তরঙ্গ এবং অনুদৈর্ঘ্য তরঙ্গ দেখলাম, এদের মধ্যে কি পার্থক্য। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ যে সঞ্চালনের দিকের সাথে যেটা অনুপ্রস্থ তরঙ্গ সেটা হচ্ছে সঞ্চালনের দিকের সাথে মাধ্যমের কণাসমূহ সঞ্চালনের দিকে মাধ্যমের কণাসমূহের দিকের সাথে তরঙ্গটা কিভাবে যায়, সমকোণে যায়। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ এখানে সমকোণে যায় এবং একটা তরঙ্গ শীর্ষবিন্দু এবং একটা পাদবিন্দুর সৃষ্টি হয়। আর অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে যে সংকোচন এবং প্রসারণের মাধ্যমে তরঙ্গটা সঞ্চালিত হয়। তাহলে এটা হচ্ছে আমাদের, এখান থেকে তোমরা সহজেই তরঙ্গ সঞ্চালনের দিক এবং তরঙ্গ সঞ্চালন সংকোচন প্রসারণ, এখান থেকে তোমরা সহজেই অনুপ্রস্থ তরঙ্গ এবং অনুদৈর্ঘ্য তরঙ্গের পার্থক্যটা সহজেই নির্ণয় করতে পারবে। এখানে একটা স্প্রিং এর চিত্র দেখানো হচ্ছে, দেখো এই স্প্রিং এর চিত্র থেকে অনু অনুপ্রস্থ তরঙ্গ বোঝানো হচ্ছে এবং এটার সাহায্যে অনুদৈর্ঘ্য তরঙ্গ বোঝানো হচ্ছে। মূল বিষয়টা হলো এখানে তরঙ্গ মাধ্যমের কণা সমূহের সাথে তরঙ্গের দিকটা একটা চলে সমকোণে, অর্থাৎ অনুপ্রস্থ যেটা এটা হলে সমকোণে চলে, আর অনুদৈর্ঘ্যটা চলে সমান্তরালে। এবং অনুপ্রস্থের মধ্যে খেয়াল করো একটা জিনিস, যে তরঙ্গটার শীর্ষবিন্দু এবং পাদবিন্দুর সৃষ্টি হয়, শীর্ষবিন্দু এবং পাদবিন্দুর সৃষ্টি হয়, কিন্তু অনুদৈর্ঘ্যের ক্ষেত্রে সৃষ্টি হয় সংকোচন এবং প্রসারণের ফলে। যখন তরঙ্গটা প্রসারিত হয় তখন শব্দটা বেশি শোনা যায়, যখন তরঙ্গটা সংকুচিত হয় তখন শব্দটা একটু কম শোনা যায়। তাহলে এই হচ্ছে অনুদৈর্ঘ্য এবং অনুপ্রস্থ তরঙ্গের মধ্যে পার্থক্য। এটা খুব সহজেই তোমরা বুঝতে পারবে এই চিত্রটার সাহায্যে। ঠিক আছে, চলো আমরা পরের এটা যাই। আমাদের আছে এখন শব্দ সঞ্চালনের কৌশল। আমরা আগে বলছিলাম যে শব্দ সঞ্চালনের কৌশল বোঝার জন্য আমাদের আগে তরঙ্গটা সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। আমরা তরঙ্গ সম্পর্কে ভালো ধারণা নিলাম যে তরঙ্গ প্রথমত আমরা দেখলাম দুই প্রকার, একটা হচ্ছে যান্ত্রিক তরঙ্গ আর একটা হচ্ছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ। আর সঞ্চালনের দিকের উপর ভিত্তি করে আমরা দেখলাম তরঙ্গ দুই প্রকার, একটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ আর একটা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। এখন আমরা দেখব যে শব্দ আসলে তরঙ্গ আকারে কিভাবে সঞ্চালিত। শব্দ একটা অনুদৈর্ঘ্য তরঙ্গ যা মাধ্যমের ক্রমাগত সংকোচন ও প্রসারণ দ্বারা সঞ্চালিত হয়। কোনো বস্তুর কম্পনের ফলে বায়ুস্তর পর্যায়ক্রমে সংকুচিত ও প্রসারিত হয় এবং শব্দের উৎস থেকে তা চারদিকে ছড়িয়ে পড়ে। এভাবেই বায়ুতে শব্দ সঞ্চালিত হয়। বস্তুর কম্পনের ফলে বায়ু মাধ্যমে পর্যায়ক্রমে সৃষ্ট এই সংকোচন এবং প্রসারণ যেটা যেটা ঘটে এটাকে আমরা বলি শব্দ তরঙ্গ বা সাউন্ড ওয়েভ বলি আমরা এটাকে।
এখন একটি সুরশলাকার কম্পনের ফলে শব্দের সঞ্চালন কিভাবে হয় সেটা আমরা একটা চিত্রের সাহায্যে দেখব। এখানে খেয়াল করো, একটি সুরশলাকা কম্পিত হচ্ছে এবং সুরশলাকার পাশের যে মাধ্যমের কণাগুলো অর্থাৎ বায়ু মাধ্যমের কণাগুলোর মধ্যে আন্দোলিত হচ্ছে এবং আন্দোলনের ফলে সংকোচন এবং প্রসারণের সৃষ্টি হচ্ছে। এইভাবে শব্দ এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয়। আমরা একটি সুরশলাকার কম্পন দেখতে পাচ্ছি। শব্দ একটা আসলে অনুদৈর্ঘ্য তরঙ্গ, তোমরা জানো যে কেন অনুদৈর্ঘ্য তরঙ্গ, কারণ মাধ্যমের কণাগুলি ক্রমাগত সংকোচন এবং প্রসারণ দ্বারাই শব্দ সঞ্চালিত হয়। কোনো বস্তুর কম্পনের ফলে বায়ুস্তর পর্যায়ক্রমে সংকুচিত এবং প্রসারিত হয় এবং উৎস থেকে শব্দটা আমাদের চারদিকে ছড়িয়ে পড়ে। তোমরা এই সুরশলাকার কম্পনের চিত্রটার দিকে খেয়াল করো যে প্রথমে সুরশলাকার কাছের যে বায়ুর অণুগুলো আছে এগুলোর মধ্যে আন্দোলন সৃষ্টি হচ্ছে এবং ক্রমান্বয়ে সংকোচন এবং প্রসারণের ফলে শব্দ সঞ্চালিত হচ্ছে। তা আমরা দেখলাম এটি হচ্ছে শব্দ সঞ্চালনের কৌশল। তোমরা জেনে রাখো, বস্তুর কম্পনের মাত্রা যত বেশি হবে শব্দের পরিমাণও তত বেশি হবে। কম্পনের মাত্রা কম হলে শব্দের পরিমাণ কম হবে। অর্থাৎ সংকোচন যখন হয় তখন শব্দের মাত্রাটা একটু কম হয়, আবার যখন মাধ্যমের কণাগুলো প্রসারিত হয় তখন শব্দের মাত্রাটা একটু বেশি হয়। এখন আমরা দেখব যে বিভিন্ন কম্পাঙ্কের শব্দ এবং শ্রাব্যতার সীমা কি। এটা জানার আগে প্রথমে আমরা জেনে নিই কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সিটা কি। প্রতি সেকেন্ডে কোনো মাধ্যমে যতগুলো পূর্ণ তরঙ্গ উৎপন্ন হয় সেই সংখ্যাকে আমরা বলি কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি। এটাকে এফ দ্বারা প্রকাশ করা হয়। এই কম্পাঙ্ক একটা রাশি, এই কম্পাঙ্কের একক হচ্ছে হার্টজ, অর্থাৎ হার্টজ এককে কম্পাঙ্ক পরিমাপ করা হয়। তাহলে প্রতি সেকেন্ডে কোনো মাধ্যমে যতগুলো পূর্ণ তরঙ্গ উৎপন্ন হয় অর্থাৎ যতগুলো কম্পন উৎপন্ন হয় সেই সংখ্যাকে আমরা বলি কম্পাঙ্ক। এখন হচ্ছে আমরা জানি শ্রাব্যতার সীমাটা কি, যে কোনো শ্রোতার শ্রবণযোগ্য কাজের সীমাকে ওই শ্রোতার শ্রাব্যতার সীমা বলে। অর্থাৎ কোন শ্রোতার সব শ্রবণযোগ্য যে কাজের সীমা, অর্থাৎ যে ক্ষেত্র পর্যন্ত সে শুনতে পায় সেটাকে আমরা বলি শ্রাব্যতার সীমা। যেমন মানুষ ও অন্যান্য প্রাণীর শ্রাব্যতার সীমা ভিন্ন ভিন্ন হয়। যেমন মানুষ বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজ পর্যন্ত কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ মানুষ শুনতে পারে। অর্থাৎ আমরা যে শব্দ শুনি সেই শব্দের কম্পাঙ্ক বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজের মধ্যে হয়, অর্থাৎ এটার রেঞ্জটা হচ্ছে বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজের মধ্যে কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ আমরা শুনতে পাই। এটাকেই বলে শ্রাব্যতার সীমা। এখন অবশ্রুতি বা শব্দেতর শব্দটা কি? যে সকল শব্দের কম্পাঙ্ক বিশ হার্টজের চেয়ে কম সেই শব্দগুলো আমরা সাধারণত শুনতে পাই না, একে আমরা বলি অবশ্রুতি বা শব্দেতর শব্দ। যেমন পিঁপড়ার হাঁটার শব্দ আমরা শুনতে পাই না, কারণ এটার কম্পাঙ্ক বিশ হার্টজের চাইতে কম। পানির মধ্যে মাছের বিচরণের শব্দ কিন্তু আমরা শুনতে পাই না, কারণ এটারও কম্পাঙ্ক বিশ হার্টজের চাইতে কম। এই জন্য এই শব্দগুলো হচ্ছে অবশ্রুতি বা শব্দেতর শব্দ।
এখন আমরা জানো শ্রবণোত্তর শব্দ বা শব্দোত্তর শব্দ কি। যে সকল শব্দের কম্পাঙ্ক বিশ হাজার হার্জের বেশি সেই শব্দগুলা মানুষ শুনতে পায় না, একে আমরা বলি শ্রবণোত্তর শব্দ বা শব্দোত্তর শব্দ। যেমন কোনো বিকট শব্দ আমরা শুনতে পাই না, কারণ এটার কম্পাঙ্ক বিশ হাজার হার্জের চেয়ে বেশি হইলে আমরা এই শব্দটা শুনতে পাই না, এটাকে বলি আমরা শ্রবণোত্তর শব্দ বা শব্দোত্তর শব্দ। তাহলে সব কম্পনই কিন্তু আমাদের কানে শ্রবণের অনুভূতি জাগায় না। এই আলোচনাটা থেকে আমরা বুঝতে পারি যে সব কম্পনই আমাদের কানে কিন্তু শ্রবণের অনুভূতি জাগায় না, কারণ আমরা বিশ হার্জের চাইতে যে কম শব্দ কম্পাঙ্কের শব্দ এটাও আমরা শুনতে পাই না, আবার বিশ হাজার হার্জের চাইতে বেশি কম্পাঙ্কের শব্দ আমরা শুনতে পাই না। তাহলে আমরা বলতে পারি সব কম্পনই আমাদের কানে শ্রবণের অনুভূতি জাগাইতে পারে না। তো এই ছিল আমাদের আজকের ক্লাসের আলোচনা বিষয়। পরবর্তী ক্লাসে আমরা শব্দের বেগ, শব্দের শোষণ, শব্দের প্রতিফলন, প্রতিসরণ এবং শব্দের সাহায্যে শব্দের ব্যবহার, শব্দের বেগের সাহায্যে আমরা কিভাবে সমুদ্রের গভীরতা নির্ণয় করতে পারি, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে এবং কিছু গাণিতিক সমস্যা নিয়ে পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব। এখানে খেয়াল করো যে আমরা এই ভিডিওটা যদি আবার পুনরায় দেখতে চাই তাহলে আমাদের W W W dot skills dot gov dot B D এই ওয়েবসাইটে আমরা ঢুকলে এই ভিডিওটা আবার দেখতে পারবো। তোমরা বারবার দেখার চেষ্টা করবে, তাহলে বিষয়গুলো আরো বুঝতে পারবে। আর আমাদের পরবর্তী ক্লাসের যে বিষয়টা আছে ওখানে খুব গুরুত্বপূর্ণ আলোচনা আছে, আমরা শব্দের বেগ নিয়ে আলোচনা করব এবং শব্দের বেগের বিভিন্ন ইয়ে বিষয় আছে এখানে, যে শব্দের বেগের ব্যবহার আছে এখানে, শব্দের বেগের ব্যবহার নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের আলোচনার বিষয় আসলে দুইটা অংশে আমরা ভাগ করছি। একটা অংশ হচ্ছে আমরা যেটা বললাম যে শব্দ কি, শব্দ কিভাবে সঞ্চালিত হয়, শব্দ সঞ্চালনের মাধ্যম দেখলাম আমরা, তরঙ্গের বিষয়টা দেখলাম। এখানে তোমরা তরঙ্গের বিষয়টা একটু ভালো করে খেয়াল করবে, কারণ আগের চ্যাপ্টারটাতেও আমাদের তরঙ্গের বিষয় ছিল দশম অধ্যায়ে। তোমরা এগারোতম অধ্যায়ে এসে তরঙ্গটা আরেকটু ভালো করে জানলে যে তরঙ্গটা আমরা বুঝলাম এখানে যে তরঙ্গ দুই প্রকার, যান্ত্রিক তরঙ্গ এবং তড়িৎচুম্বকীয় তরঙ্গ। তারপরে সঞ্চালনের দিকের ভিত্তিতে আমরা দেখলাম যে তরঙ্গ দুই প্রকার, অনুদৈর্ঘ্য তরঙ্গ, অনুপ্রস্থ তরঙ্গ। এই দুইটা কথা খুবই গুরুত্বপূর্ণ এবং এদের মধ্যে তোমরা এই পার্থক্য দেখতে দেখবা। এখানে একটা চিত্র আছে, দেখাইছি আমি, এই চিত্রের মধ্যে তোমরা পার্থক্য দেখবা যে এখান থেকে অনুপ্রস্থ এবং অনুদৈর্ঘ্য তরঙ্গের পার্থক্য কিভাবে, এবং শব্দ তরঙ্গ একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ ব্যাখ্যা করে, এই ধরনের কোশ্চেন তোমরা সমাধান করার চেষ্টা করতে পারবে এখান থেকে। এই বিষয়টাও যদি তোমরা ভালো করে বুঝে থাকো। আর এখানে যে চিত্রগুলো দেখানো হয়েছে এই চিত্রগুলো একটু ভালো করে সংজ্ঞার সাথে এবং লেখাটার সাথে চিত্রগুলো মিলায় পড়বা, তাহলে দেখবা যে আরো সহজেই তোমরা বুঝতে পারবা যে এই বিষয়টা আসলে কি, অনুপ্রস্থ তরঙ্গটা কি, অনুদৈর্ঘ্য তরঙ্গটা কি। তারপরে শব্দের আমরা কম্পাঙ্ক বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, ফ্রিকোয়েন্সি শব্দের ক্ষেত্রে যে ফ্রিকোয়েন্সিটা আমাদের ভালো করে বুঝতে হবে, যে ফ্রিকোয়েন্সিটা বুঝলে আমরা ফ্রিকোয়েন্সির এককটা কি, যেমন হার্জ, কম্পাঙ্কের একক হার্জ। তারপরে আমাদের আছে এখানে শব্দোত্তর শব্দ, শব্দোত্তর শব্দ, সব শ্রাব্যতার সীমা, এই বিষয়গুলো একটু ভালো করে খেয়াল করলে পরবর্তী যে টপিকসটা আছে আমাদের সেই টপিকসটা তোমরা সহজে বুঝতে পারবে। পরবর্তী টপিকসে আমরা আলোচনা করব যে শব্দের শোষণ, শব্দের প্রতিফলন, প্রতিসরণ। এখানে আরেকটা বিষয় আছে আমাদের প্রতিধ্বনি। এই প্রতিধ্বনি বিষয়, প্রতিধ্বনির সাহায্যে আমরা কিভাবে সমুদ্রের গভীরতা নির্ণয় করতে পারি, তাহলে শব্দের বেগের ক্ষেত্রে নিউটনের সূত্র, ল্যাপ্লাসের সূত্র এবং কিছু গাণিতিক সমস্যা নিয়ে আমরা পরের ক্লাসটাতে আলোচনা করব। নিশ্চয়ই তোমরা ক্লাসটা করার চেষ্টা করবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।